প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসেছিলাম।
I loved you at first sight.
Right, I loved you at first sight. আমি সব সময় তোমার কথাই ভাবি।
I always think of you.
Right, I always think of you. আমি সব সময় তোমার কথাই ভাবি। তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই শেষ হবে না।
My love for you will never end.
Right, my love for you will never end. তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই শেষ হবে না।
না।
আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি।
I'm living only for you.
I am living only for you. আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি। মরণ পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাব।
I love you till my death.
I love you till my death. মরণ পর্যন্ত তোমাকে আমি ভালোবেসে যাব। এত ভালোবাসা ঠিক না।
<laughs>
শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব।
I love you till my last breath.
Right, I love you till my last breath. শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। ওকে, তুমি ছাড়া আমার জীবন অর্থহীন।
My life is meaningless without you.
My life is meaningless without you. তুমি ছাড়া আমার জীবন অর্থহীন, কোনো অর্থই নাই।
You.
হ্যাঁ, আহা,
জি না, আমার লাইফের অনেক অর্থ আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে, আমারও আছে তাহলে।
Yes.
আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই।
I want to see your smile forever.
I want to see your smile forever, right? আমি তোমার হাসি চিরদিন দেখতে চাই।
Yes.
আহ, তুমি ছাড়া আমি শেষ।
I'm lost without you.
I am lost without you. তুমি ছাড়া আমি শেষ। আহা। আচ্ছা, এখন যদি বলা হয় যে আমি তামান্নার জন্য পাগল, এটার ইংরেজি কি হবে?
I'm crazy for Tamanna.
I am crazy for Tamanna. না, তুমি তামান্না হয়ে গেছো ঠামান্না। Very good.
Tamanna, yes. <laughs>
ওকে, তুমি কি আমার জীবন সঙ্গী হবে?
Will you be my life partner?
Will you be my life partner? তুমি কি আমার জীবন সঙ্গী হবে? No. Yes. তোমাকে আমার ভীষণ দরকার।
I need you very much.
I need you very much. তোমাকে আমার ভীষণ দরকার। আমি তোমার, তুমি আমার।
I'm yours. You are mine.
Right. তুমি আমার সব কিছু।
You are my everything.
You are my everything. তুমি আমার সব কিছু। তুমি আমার একজন।
You are the one for me.
Right, you are the one for me. তুমি আমার একজন, আর কেউ নাই। আমি তোমাকে প্রতি নিঃশ্বাসে অনুভব করি।
I feel you in every breath.
I feel you in every breath. আমি তোমাকে প্রতিটা নিঃশ্বাসে অনুভব করি। আহা, কি কঠিন প্রেম, হ্যাঁ? আমি তোমার প্রেমে পড়েছি।
I'm in love with you.
I am in love with you. না, এটাই হলো বাক্য, ট্রেডমার্ক।
Yeah.
I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না।
True love is never easy to find.
Right, true love is never easy to find. আমি তোমায় মন থেকে ভালোবাসি।
I love you with my heart.
I love you with my heart. Come on. আমি তোমার জন্য সব কিছু করতে পারি।
I can do everything for you.
I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি শুধু আমার।
You are only for mine.
You are only for mine. তুমি শুধু আমার। আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি।
I can do everything for your love.
You can do everything for my love.
Yeah.
আমি তোমাকে অনেক কিছু বলতে চাই।
I want to tell you a lot of things,
I want to tell you a lot of things. কিন্তু কিছুই বলতে পারি না।
but nothing I can say.
But nothing I can say. I want to tell you so many things, but I feel nervous.
I feel nervous.
<laughs> Yes, আহা, দূর করো তোমার নার্ভাসনেস।
ওই স্যার, আমি একটা কোয়েশ্চেন করি। আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, এটা ইংলিশ কি হবে?
এটা তুমি কি করবা? কারে বলবা?
না মানে লাগতো আর কি।
লাগতো আর কি না? আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি। I am falling head over heels in love. কি?
I'm falling head over heels in love.
Right, I am falling head over heels in love.
Right?